আমরা বক্তা হইলাম সুবিধাবাজি। কি বাজি? সুবিধাবাদী। কারণ আমরা এলাকায় ঢুকে চিন্তা করি, যদি আমি গাঞ্জাখোরের বিরুদ্ধে কথা কই, সব গাঞ্জুইটার এক হয়ে যাবো গা। কথা কন না? কারণ এক গাঞ্জুইটা আরেক গাঞ্জুইটা বড় মিল। কথা কন না? না মিশা কথা কইছি? দেখবেন যে কোনো মাজারে যান, 4-5টা এখনো বসছে, যদি জিজ্ঞাসা করেন ভাই তোমার বাড়ি কই? আমার বাড়ি রায়পুরা। তোমার বাড়ি কই? সিলেট। তোমার বাড়ি কই? এই যে মাধবপুর। কিরে তোরা মিলছত কেমনে? আমরা চেহারা দেখলে বুঝি। কথা কন না? আর হেরার ভিতরে মনে একটা মহব্বত দে বাবা, মানে কুল্লিটা ধরায়া, কুল্লিটা ধরায় একজন একটা আরেকজনে দে। কথা কন না? নে বাবা, কথা কন না? আসেনি এরকম? এখন আমি চিন্তা করি, আমি যদি গাঞ্জেটার বিরুদ্ধে ফতুয়া দিই, আগামী বছর সাইফুল বাইরে কবে রায়পুরের দাওয়াত দিলে আমি সাথে দিতাম না। কথা কন না? আমি যদি বেনামাজির বিরুদ্ধে ফতুয়া দেই, যত বেনামাজি আছে এগুলি সাইফুল বাইরে ধরবো, ভাই তুমি যদি উরুস করতেছ অন্য বক্তা দাও, রায়পুরের কইও না। কথা কন না? আমি যদি সুদখোরের বিরুদ্ধে ফতুয়া দিই, সাইফুল বাইরে কই ভাই আর কি বক্তা পাও না, এটার গেলে কেন? কথা কন না? সবে কইছিনি? কথা কন না? তখন আমি চিন্তা করি পাবলিক যেমনে আমিও এমনে। কথা কন না? না মিশা কথা কইছি? আহা, 17-18 বছর পড়াশোনা করছ, তাইলে হক কথা যদি না বলতে পারিস, তুই পড়াশোনা করলে খেলে গিয়া? তুই যদি গাঞ্জাখোরের দরবারে যায় বাবার নামের গান গাইতে হয়, তুই পড়াশোনা করছ খেলে গিয়া? তাই তুই আলেম নামে কলঙ্ক। কথা বলে ঠিক কিনা?